দুই মুসাফির বন্ধু পাহাড়ি পথ দিয়ে হাঁটতেছিল। পাহাড়ি দুর্গম পথ দিয়ে হাঁটার সময় তারা একটি বিশাল বড় খাদের ভিতর পড়ে গেল। একই বিশাল বড় খাদ, যে খাদের কুল কিনারা তারা খুঁজে পেল না। দিনের আলো ফুরিয়ে আসছিল, তাদের ঠান্ডা লাগছিল। তখন তারা চিন্তা ভাবনা করলো কি করা যায়। তখন তারা চিন্তা ভাবনা করে একটু ভেবে তারা বলল যে না, আমরা দুজন দুদিকে যাব, দুদিকে যে যত লাকড়ি পেব পাবো সেই লাকড়িগুলো একসাথে করে এনে আগুন জ্বালিয়ে আমাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করব। যেই কথা সেই কাজ, দুজন দুদিকে চলে গেল। দুদিকে যাওয়ার পর অনেক সময় পর এক বন্ধু অনেকগুলো লাকড়ি নিয়ে এসে সেখানে উপস্থিত হলো এবং লাকড়িতে আগুন জ্বালিয়ে সে বিশ্রাম করতে লাগলো। কিন্তু আরেক বন্ধু অনেক সময় হয়ে যাচ্ছে, তারপর আসছে না। কিন্তু যে বন্ধু সেখানে বিশ্রাম করতেছিল সে ভাবলো যে বন্ধু আমার কি কোনো হিংস্র পশুর কবলে পড়লো কিনা। এই চিন্তা ভাবনা করে সে বলল যে না, আমি একটু আগিয়ে এগিয়ে যাই, এগিয়ে যেয়ে দেখি কি অবস্থা। এগিয়ে একটু এগিয়ে এসে দেখতে পেল সে সে দেখে অবাক হয়ে গেল যে তার বন্ধু সেই লাকড়িগুলোকে খুঁজে এনে সেই লাকড়িগুলো দিয়ে সে সিঁড়ি ব্যবহার করে সে উপরে চলে গেছে, অথচ সে ওইখানেই বসে আছে। বন্ধুগণ আমার, বন্ধু সেই দুইজনই তো একই লাকড়ি খুঁজেছিল, কিন্তু একজন নির্দিষ্ট স্থানে লাকড়ির মনোভাব স্থির করেছিল আর আরেকজন চিন্তাকে উন্মুক্ত করার কারণে সেই লাকড়িগুলোকে সিঁড়ি বানিয়ে উপরে উঠে এসেছিল। তো আপনার জন্য, পৃথিবীর সমস্ত মানুষের জন্য দিনে চব্বিশটা ঘন্টায় সময় পাওয়া যায়। আর এই চব্বিশ ঘন্টাকে আপনি কিভাবে ব্যবহার করবেন তার উপরে নির্ভর করবে আপনার ভবিষ্যৎ। আপনি যদি সেই সময়কে সৎভাবে ব্যবহার করেন বা এবং কি সেই কাজ কাজগুলোকে নির্দিষ্ট স্থান থেকে উপরের দিকে উপনীত করেন, তাহলেই আপনি সফল কাম হয়ে যাবেন। আর যদি আপনি সেই সময়কে আপনি অবহেলায় কাটিয়ে দেন, আপনি যদি হেলায় হেলায় কাটিয়ে দেন, তাহলে অবশ্যই আপনি নিচের দিকে চলে যাবেন, আপনি নিম্নগামী হয়ে যাবেন, আপনার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। তাই আসুন, আপনার চিন্তাকে উন্মুক্ত করুন, উন্মুক্ত করে আপনি ভবিষ্যৎ উজ্জ্বল করুন এবং আপনি হালাল রুজি উপার্জন করুন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে হালাল রুটি রুজি উপার্জন করার তৌফিক দান করুন। এমনকি আমাদের চিন্তা ভাবনা যেন ভালো থাকে, সব সময় সঠিক কাজে যেন ব্যবহার করতে পারি সেদিকে আমরা খেয়াল রাখব। এমনকি আমাদের সময়কে কখনোই আমরা হেলায় হেলায় ফালিয়ে দেব না, ফেলিয়ে দেব না। কারণটা হলো এই সময়টা অনেক মূল্যবান। সময়টা যদি চলে যায় আপনি আর এই সময়টা কখনোই খুঁজে পাবেন না। তাই এই সময়টারই আপনি সদ্ব্যবহার করুন। আপনি চিন্তা করতেছেন সময় আরও সামনে রয়েছে, না বন্ধু, সময় সামনে নেই। আপনার যেটুক সময় এখন রয়েছে এই সময়টাকে আপনার শেষ সময় মনে করে আপনি এই সময়টাকে সর্বোচ্চ কাজে লাগান। সর্বোচ্চ কাজে লাগাইয়ে আপনার ভবিষ্যৎ নিশ্চিত করুন। আপনি ভবিষ্যতে কিভাবে আপনি চলতে চান, কিভাবে আপনি চলাফেরা করতে চান, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালো কাজে যেন এই সময়গুলোকে লাগানোর তৌফিক দান করেন এবং কি খারাপ কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করেন এবং সময়টাকে সর্বোচ্চ গতিতে আমরা যেন কাজে লাগাতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের দান করুন। সময়কে অপচয় না করে সময়কে আপনার সর্বোচ্চ গতিতে কাজে লাগানোর চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।